আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি মর্মান্তিক ঘটনা তুলে ধরব। মর্মান্তিক ঘটনাতে যাবার আগে একটি কথা বলতে চাই। কিছুদিন আগে একটি গান আমাদের সবার হৃদয়ের দাগ কেটেছিল। সেই গানের কথাটি ছিল, কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য, নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। প্রশ্ন একটাই, নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। প্রিয় দর্শক, গতকাল একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে রংপুর নগরীতে। আপনি যদি ইতিমধ্যেই এই মর্মান্তিক ঘটনা শুনে থাকেন তাহলে অবশ্যই আপনার হৃদয়ে দাগ কেটেছে। আর যদি না শুনে থাকেন, এখন বর্তমানে আপনি শোনার পর আপনি অবশ্যই মর্মাহত হবেন। প্রিয় দর্শক, ঘটনাটির মূল বিষয় ছিল ছাগল চুরি। একটি ছাগল চুরির অভিযোগ এনে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ। ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্ত পাঁচজনকে গ্রেফতার করেছে মহানগরের হাজিরহাট থানা পুলিশ। গতকাল শনিবার রাতে ছাগল চুরির অভিযোগ এনে ওই নারীকে ও তার স্বামীকে তুলে নিয়ে যায় ওই এলাকার কয়েকজন যুবক। পরে গভীর রাতে একটি টিনের চালায় স্বামীকে বেঁধে রেখে ওই স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণ করে সাত যুবক। পরে ভুক্তভোগী ওই নারী হাজিরহাট থানায় অভিযোগ করলে পাঁচজনকে গ্রেফতার করে পুলিশ। প্রিয় দর্শক, প্রশ্ন শুধু একটাই, এই ছাগল চুরির ঘটনায় যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা কি আসলেই মানুষ, নাকি মানুষ নামের জানোয়ার? প্রিয় দর্শক, এই বিষয়ে আমি রংপুর মহানগর পুলিশের উপকমিশনার আবু মারুফ হোসেন মহোদয়ের সাথে কথা বলেছি। তিনি নিজেও ভুক্তভোগী ওই নারীর অভিযোগ শুনে কষ্ট পেয়েছেন। চলুন ওনার কথাগুলো শুনি, কি বলেছেন উনি। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি
জি, আবু মারুফ হোসেন স্যার বলছিলেন?
জি
জি, আমি ঢাকা থেকে বলছিলাম।
জি জি।
ছাগল চুরির অপরাধে যে নারীকে নিয়ে দলবদ্ধভাবে ধর্ষণ করেছে সেই বিষয়ে একটু বক্তব্য দরকার ছিল আপনার।
আচ্ছা, এটা আমরা কালকে এরা ভিকটিম কাছ থেকে যেটা আমরা পেয়েছি, দেড়টা দিকে তারা হাজিরহাট বাজারে আসলে তাদেরকে চুরির বা ছাগল চুরি করেছে এরকম একটা অভিযোগে তাদেরকে এক জায়গায় নিয়ে একটা গোডাউন ঘর, পার্শ্ববর্তী গোডাউন ঘরে নিয়ে যে আটকায়, রিক্সা সহ যে রিক্সায় তারা ছিল, সেখানে ভিকটিম ছিল, ভিকটিমের স্বামী ছিল আর রিক্সাওয়ালা ছিল। তো এরা দুইজন প্রথমে তাদেরকে আটক করে এবং পরবর্তীতে তারা ফোন দিয়ে আরো চারজনকে ডাকে, ভিকটিম আসে এবং তারা পরবর্তীতে ওরা হাজবেন্ডকে আটকে রেখে দুইজন তাকে পালাক্রমে ধর্ষণ করে আসছে। তো এর পরবর্তীতে ছয়জন ছিল, মোট মোট ছয়জন ছিল, তার মধ্যে দুইজন রেপ করেছে, চারজন হচ্ছে ওর স্বামী বা এই রিক্সাওয়ালা এদেরকে আটকে রাখছে।
মোট কতজন ছিল?
তো এরপরে ভিকটিম ওখান থেকে বের হয়ে ছেড়ে দেয়। তারপর তাদেরকে ওখান থেকে বের হয়ে ওর হাজব্যান্ডকে যখন ওই ভদ্রমহিলা বলে যে আমাকে এই কাজ করেছে, তখন তার হাজব্যান্ড আমাদের থানায় নিয়ে আসে যে আমার এই ঘটনা ঘটেছে। আমরা তাৎক্ষণিকভাবে, যেহেতু তারা আননোন এলাকায়, মডার্ন থেকে গেছিল আর হাজিরহাট,
আচ্ছা আচ্ছা
তো আমরা তার ভিকটিমের কাছে বর্ণনা শুনে আমরা তাৎক্ষণিকভাবে এই অভিযান শুরু করি এবং অভিযান শুরু করে আমরা ছয় জনের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করছি। গ্রেপ্তার করে আমরা আহ নিয়মিত মামলা রেকর্ড হয়েছে, গ্যাং রেপের মামলা হয়েছে এবং তাদেরকে আমরা কোর্টে সোপর্দ করেছি এবং ভিকটিমের যে আনুষঙ্গিক পরীক্ষা নিরীক্ষা এগুলো আমরা কমপ্লিট করেছি।
আচ্ছা, ইতিমধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ, পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।